হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবার এসে গেছি আপনাদের মাঝে। আজকে নতুন টপিক নিয়ে আসছি। আজকে হচ্ছে মুরগি, দেশীয় মুরগি পালন করলে কি হয় এবং লাভবান কতটুকু হওয়া যায়, আর মুরগি পালন করলে কি কি উপকারিতা ভোগ করা যায়। আসলে আমরা বাংলাদেশে বেশিরভাগ গ্রাম অঞ্চলের মানুষ দেশি মুরগি পালন করে থাকি, যাতে করে আমাদের মাংসের চাহিদা পূর্ণ হয়। তো দেশি মুরগি আমাদের ঘরোয়া খাদ্য খেয়েই বড় হয়ে থাকে এবং বাড়ির আঙ্গিনায় লতা পাতা গাছ গাছালি পোকামাকড় খেয়ে এগুলা হয়ে থাকে, আর এই জন্যই এগুলার পুষ্টিগুণ বেশি। দেশি মুরগির মাংস স্বাদে গুণে পুষ্টি এবং খুবই অতুলনীয়। তার জন্য আমরা দেশি মুরগি পালন করতে হবে প্রত্যেকটা গ্রাম অঞ্চলের ফ্যামিলিতে। আর যদি পালন করি তাহলে আমাদেরই লাভবান। আর পালন করা খুবই সহজ, খুবই অল্প টাকাতেই পালন করা যায় যদি সে বুঝতে পারে যে আসলে দেশি মুরগি কিভাবে পালবো। তো এই জন্য ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। প্রথমত বলবো, দেশি মুরগির যে রোগবালাই এগুলো একদম কমই হয়। দেশি মুরগির রোগবালাই হয় কম। আর তারপরেও আমরা মাসে একবার, দুইবার, অন্তত তিনবার, তিন মাস পরে অন্তত তিন মাসে একবার, অন্তত দুই মাসে একবার, এক মাসে একবার আমরা মুরগিকে ডোজ দিয়ে থাকি। তো আসলে মুরগির, দেশি মুরগির ভ্যাকসিন ডোজ এইসব কিছুই লাগে না যদি আমরা ঘরোয়া পদ্ধতিতে চিকিৎসা করতে পারি। তো ঘরোয়া পদ্ধতিতে চিকিৎসার জন্য আমার চ্যানেলে অসংখ্য ভিডিও আছে। মুরগির যে কোনো সমস্যার সমাধানের ওষুধ ঘরোয়া পদ্ধতিতে আছে, ইনশাল্লাহ মুরগি সুস্থ ভালো হয়ে যাবে, প্রমাণিত আছে। তো তার জন্য কি করতে হবে, আপনাদের আমার ভিডিওগুলো, আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবেন। যাদের মুরগির কোনো যে কোনো ধরনের সমস্যা হলেই ওই সমস্যার ভিডিওগুলোই আমার চ্যানেলে আছে ইনশাল্লাহ। তো উপকৃত হবে এবং কি মুরগি সুস্থ ভালো থাকবে। আর খাদ্যর ব্যাপারে যা বলবো আমাদের গ্রাম অঞ্চলে তা আমি ভিডিওর প্রথমেই বলেছি। তো এই জন্য বলছি ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে তাহলে কোনো কথা আপনারা মিস করবেন না, সম্পূর্ণ কথা বুঝে যাবেন। তো এই জন্য খাদ্যটা ঠিকমতো নিয়মিত, আসলে দেশি মুরগির খাদ্য ঘরোয়া ঘরের মধ্যেই থাকে, বাজার থেকে ক্রয় করতে হয় না। আমাদের গ্রাম অঞ্চলে প্রায় ফ্যামিলিতে দেশি মুরগির খাদ্য থাকে। আর মুরগির যদি আপনার দ্রুত বড় করতে চান, দ্রুত মুরগির মাংস বৃদ্ধি করতে চান, তাহলে এরকম ভিডিও আমার চ্যানেলে আছে, তাও দেখবেন। আর বিশেষ করে এখন আমার এই ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য, মেইন উদ্দেশ্য হলো আপনাদেরকে দেশি মুরগি পালন করার আগ্রহ জাগানোর জন্য। দেশি মুরগি পালবেন বেশি বেশি করে, বেশি বেশি পুষ্টিগুণ স্বাদের মাংস খাবেন, সুস্বাদু মাংস খাবেন, আর আপনাদের টাকা অপচয় হবে না, টাকা বাজার থেকে ক্রয় করতে হবে না, নিজের ঘরের মুরগি নিজে খাবেন। আর এটাই আমার মন মেন উদ্দেশ্য আজকে ভিডিওটা করার। আর আমার মুরগির খাদ্য, ওষুধ, বড়ি, চিকিৎসা সব ভিডিওতে আমি দিয়ে রেখেছি। তো যাদের প্রয়োজন দেখবেন, চিকিৎসা ওই এই নিয়মে করবেন, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। আমার মুরগিগুলো সুস্থ থাকে মাশাল্লাহ। আমার মুরগি আসলে আপনারা হয়তো ভাবতে পারেন কম মুরগি, অল্প মুরগি, আসলে আমি মুরগি মাসে দুই তিনটা খেয়ে থাকি, তার জন্য মুরগি এত হয় না। এমনকি অনেকেই বিক্রিও করে থাকি অনেক মুরগি, তো তার জন্য মুরগি এত দেখা যায় না। তো আসলে মুরগি অনেক করার বেশি করি না, কারণ আমার জায়গা কম, অল্প। তো এই অল্প মুরগিতেই আমি মাশাল্লাহ অনেক লাভবান হচ্ছি। তো আপনারাও লাভবান হন, দোয়া করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।